হোয়াটসঅ্যাপ নমস্কার বন্ধুরা, কেমন আছেন তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। মানে ব্লগ করিবার কথা ভুলেই গেছুং ভাই, যে কাজে ব্যস্ত, কাজ করতে করতে জাহানটা শেষ হয়ে যাচ্ছে। আজি মোর বিয়াও। ভাই, আজি কার বিয়াও? আজি বিয়াও কার না?
তোর না।
মোর না বিয়াও না আজি?
না।
মোর বিয়াও?
হ্যাঁ।
মোর বিয়াও কোটে ঠিক হইছে রে?
জলপাইগুড়ি।
জলপাইগুড়িত মোর বিয়া ঠিক হইছে। এ জানে। কোটে গেল? হ্যাঁ। মোর বিয়া বলে জলপাইগুড়ি ঠিক হইছে, হ্যাঁ। তো সবাই বিয়া করাইছেন। আজি বিয়া হতো, কালি বউভাত সবাই আইছেন। হ্যাঁ না? ঠিক আছে না?
হ্যাঁ।
তুই কিছু কবু?
হ্যাঁ।
কি কবু? আজি তোর বিয়া?
হ্যাঁ, তোর বিয়া।
না, আজি তোর বিয়া।
না, তোর বিয়া।
তো যারে বিয়া হোক, কালি বউভাত আইসেন। চলো, বাই বাই। দেখতে থাকো, দেখতে থাকো, হ্যাঁ, দেখতে থাকো। লাইকটা follow, subscribe, like, follow, subscribe.
Like, follow,
subscribe. থা, থা। তো চলো, দেখতে থাকো। ইটে গাছের মতন নকটো কোনো গাছতে হয় না, যে নকটো ধরে ঝুমঝুম করিয়া। হো, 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 হো। এই গোটা পৃথিবীতে বেলের পাত নাই, মুড়াই বাড়ি খুঁজিয়াও বেলের পাতের দেখা না পাই। বাড়ি যাই, বাড়ি যাই, বেলের পাত দুনিয়াতে নাই। অবশেষে আসিয়া স্কুলের ডিগিত ঠাকুর ভাসালি। ঠাকুরখান অতি ডিগিত। আর ঠ্যাং ঠুংলা একেবারে কাদো হয়ে গেল। ইলা এলা ধুবা যাচ্ছি কলত, স্কুলের কল আছে, স্কুলের কলত ধুবা যাচ্ছি। ये रहा हमारा স্কুল। ছোট থেকে এইটা স্কুলতে বড় হচ্ছি আস্তে আস্তে। আর মাত্র এখান বছরতে এইটা স্কুল ত্যাগ করিয়া কলেজ চলে যাবো। আর এখান বছর মাত্র। শোলমারি হাই স্কুল। सामने उधर कल है, হাত ঠ্যাং ধুইয়া তারপরে ঠাকুর আনতেছি, ওর দিকে আছে ঠাকুরের সময়। এখানে, এখানে।
দিবার কথা কইয়া এখানে থাকিয়া ভক্তি দিলুম ভাই। এই জামা কাপড়লা সব এখানে শেষ মাটি টাটি দিয়া। ঠাকুমা বাড়ি আসলুম, এলা গা ধুম। তো চলো গাটা ধুইয়া প্যান্ট জামা সব ধরেছু, তারপরে দেখা হচ্ছে। খাবার হয়ে গেছে, দেখ না। এটা নান রুটি গিলা রে। বাহ।
তো অবশেষে ভাই খাবার বসিলুম, বাপ রে বাপ, সারা দিনটায় খাওয়া দাওয়া নাই, এলাসিনি খাওয়া দাওয়া করিম। আর বেশি সবজি ভাল লাগেছে না, ওর জন্য খালি দুইটা সবজি দিয়ে ভাত টাত খাম, কারণ অতিরিক্ত সবজি খেলে আবার গ্যাস হয়ে যাবে, আর এমনি খাবার ইচ্ছা নাই। তো চলো বেশি কথা না কং, খেয়া দেয়া তারপরে দেখা হসে।
সারাদিনটায় খাওয়া দাওয়া নাই, এলা বাজেছে 5টা। এলাসিনি মানে ভাত আর খাবারই নাম আছে, আর এটা অনিচ্ছা নাই এসে। আর ব্লগ করিবার আর কথা একেবারে মনে থাকে না, এত ব্যস্ত, দিনাতে এদি ওদি পোষা পোষি করি না গেছে। তো চলো বাকি টাইমটা তোমার দেখাসু, করং না করং। এলা আর ওখান পূজা বাকি আছে, ওখান পূজাটা তোমার ভালো করে দেখাবো।
তো কালিকিনা যেহেতু বন্ধু বান্ধবলা আসছে, ওর মোক খোয়াইতে 200 টাকার মতন খরচা হয়েছে, ওর জন্য ব্যাংক আসলাম 200 টাকা তুলিবার। তো চলো 200 টাকা উঠাং, উঠে উঠে তারপরে দেখা হচ্ছে।
যেহেতু প্রয়োজন ছিল 200 টাকার জন্য 200 টাকা উঠানো। চলো বাড়ি যা দেখা হচ্ছে। ফাইনালি সবাই টাকা টুকা দেওয়া শেষ। আর আজকে একটা খুশির খবর, আমার দিকে জেলা মানে মাধ্যমিক দিচ্ছে, কম বেশি সবাই পাস করছে, খালি দীপকটাই ফেল করছে। সে আমার সাথে দিন তাও ফেল করল, এবার দিছে তাও ফেল করলে। তো চলো আজকে এখানে ভিডিও বেশি বড় না করো, ভিডিও ভালো লাগে লাইক করে অবশ্যই করে, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও।